বিগ সাইজ বাঙ্গাল
বিগ সাইজের বাঙ্গাল একটা, বাঙ্গাল বাঙ্গাল বাঙ্গাল, আর একটা বাঙ্গাল।
ভাই।
বেশ।
বন্ধুরা, বিশাল বড় এক সাইজের মাছ দেখুন। ও
নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো Andaman Hunters একটা নতুন ভিডিওতে সবাই স্বাগত। তো আজকেরাও যাচ্ছি আমরা জ্যাঠাকের সাথে মাছ ধরতে, সেই চরপাটা জাল দিয়া। তো আচানক সে ওয়েদার খারাপ হয়ে গেছে, ভয়ঙ্কর জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমাকে সাথে আছে জ্যাঠারা রয়েছে, আর বড়দাদা ক্যাপ পরে বসে আছে। ও আসো। তো বেশি কথা আর কব না, ফটাফট এখন বেরোতে আমাদের সময় অনেক কম আছে, যার জন্য আমরা ঘর দিয়েও জলদি বেরোয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে আমরা সেরকম ই করতে পারিনি। তো এখন ডাইরেক্ট জায়গায় যাব, তারপর আবার দেখাচ্ছি। তো চলো। বিশ্বকর্মা আসো আসো ময়দানে, চলো খেলা হবে। ইয়াহু ইয়াহু, চলো মাছ মাছ করে দেবো আজকে, মাছ মাছ করে দেবো। তো আমরা বাইরে পড়লাম মাছ ধরতে। তো চলো মাছ ধরার জায়গায় পৌঁছাই, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা জায়গায় পৌঁছে গেছি, হালিশ ডুঙ্গির ধারে। আমাকে বড় ডুঙ্গিটা ভেরতেছে, station over and out, station over and out
Station over and out.
হবে হবে। এখনই কি জাল টানতে যাইতে হবে কি দাদা? এখনই জাল টানতে চলে যেতে হবে না? তো ঠিক আছে, এখন ডুঙ্গি ডুঙ্গি নিয়ে আমরা জাল টাল টাইনা তারপরে আসতেছি, সেরপরে বাকিটুকু আবার মাছ ধরার সময় আবার যাচ্ছি। দাঁড়াও একটু সময়, আসতেছি আবার একটু পরে, ঘুমাই পড়ো না, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। তো আমরা বড় ডুঙ্গি সাইরা এখন যাচ্ছি আমরা জাল টানার জন্য। তো বড় ডুঙ্গি ওই যে পিছনে দেখা যাচ্ছে, আর সাইডের পাশে ওয়েদার এত খারাপ, মানে সারা আকাশে মেঘ ভরা রয়েছে, আর দুই মাঝিতে ভালোই জোরদার ই করতেছে, কেন কি জোয়ার জল উঠতেছে, সতে আমাকে উল্টা দিকে নিয়ে যাবে। তো এখন জালের ধারে পৌঁছাই, তারপরে আবার দেখাচ্ছি।
তো বন্ধুরা আমরা জালের ধারে পৌঁছে গেছি, তাহলে আমাকে জাল টানা শুরু হয়ে গেছে। তো আমাকে প্লেয়ার আছে একজন রাজেশ দা, তো জাল টানতেছে।
Bye bye.
হুম, bye bye নাকি তুমি কোথাও যাচ্ছ? তো এই যে জাল আমাকে ফুল দেওয়া হচ্ছে
একশো একশো বিশ কিলো জাল।
এইভাবে একশো বিশ কিলো তো।
হুম,
তো এরকমভাবে আমরা পুরো জাল টানতে টানতে চলে যাব। তো আর এখন স্টার্টিং করে দিচ্ছি, যে সময় সারা জায়গায় তো নেওয়া যাবে না শ্যুটগুলো, তো ওই জায়গায় যাবো বা এন্ডিংয়ে যেয়ে পৌঁছেই তারপরে আবার দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো দেখা যাক মাছ হবে তো দা, একদম শিওর তো?
হ্যাঁ বরাবর শিওর শিওর ষাট সত্তর কিলো তো হবেই ভাঙ্গাল,
বাঙ্গাল ঠিক আছে। আর বন্ধু এরা একটা ভুল করছে, এই রাত্রেবেলা যে সময়টা মাছ ধরা হয়েছিল এই জায়গায় সেম রাত্রেবেলা মাছ ধরা হয়েছিল, আর সেই সময়টা এই মাছটা ভুলে ডুঙ্গিতে থুয়ে গেছে, কিন্তু এটা নষ্ট হয়ে গেছে, পচে গেছে, ফেলাই দেওয়া লাগবে এখন।
সেটা ফেলাই দিতে হবে।
আমাদের মানে পচা মাছ তো তুমি ভালো খাও না, ঠিক আছে, তাই থাক এটা, কোনো অসুবিধা নেই,
হুম,
ওটাকে পোড়াই খেলে খেয়ে ফেলবো।
পরেই খাইতে হবে।
হুম, পোড়াই খেয়ে ফেলবো ওটাকে, ভয় নেই।
আচ্ছা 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 ঠিক আছে। আমাকে জাল দেওয়া কমপ্লিট হয়ে গেল, এবার যাবো বড় ডুঙ্গির ধারে, জাল দেওয়া কমপ্লিট। বাবা এত হাওয়ার ভিতরে আর এত কষ্ট হইলো, না হইলো এটা দুই ঘন্টা দুই ঘন্টা লাগছে খালি এই জালটুক টানতে। এই জাল এই জায়গায় শেষ হইলো দুই ঘন্টা দশ মিনিট হয়ে গেছে না, ও এত কষ্ট।
দুই ঘন্টা দশ মিনিট।
তো ঠিক আছে, আমাকে বড় ডুঙ্গি রয়েছে ওই যে সামনে, তখন বড় ডুঙ্গির ধারে যাবো, যে দুপুর সময় যে খাওয়া দাওয়া নিয়ে আসা হয়েছে সেগুলো খাওয়া দাওয়া করবো, তারপরে এখন আমাকে খালি বসে থাকা। এই জালের এই একটা মানে খুবই তাই তো, মানে জালটা টাইনে দাও, টাইনে দেওয়ার পরে ঘুমাও, যা করো করো, কোনো অসুবিধা নেই, তারপরে তারপরে শীতে ঘর।
হুম, জল কমে যাবে, তারপর রিল্যাক্সে ধরে মাছ ধরো, ব্যাগ ভরো, সব তারপর শুকো।
ঠিক আছে বন্ধুরা, এবার যাবো ডুঙ্গিতে, ডুঙ্গিতে যেয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে একটু সময় ওয়েট করবো যাতে জলটা কমে যাবে, সেরপরে মাছ ধরবো, তারপরে আবার দেখা হচ্ছে। তো একটু সময় দাঁড়াও, ঘুমায় পড়ো না, আসতেছি আবার একটু পরে।
Just break break.
Break break. তারপরে মাঝি ভাই কষ্ট হচ্ছে কি?
মানে দারুণ
তো ঠিক আছে, তো চলো বাটা নিয়ে এসো না, আমি বাটাত খাওয়া তো।
হুম, একদম।
ঠিক আছে, তো ঠিক আছে বন্ধুরা, যাচ্ছি আমি যে বাটাত খাওয়া দিই একদম। আবার ভিতরে পৌঁছে গেলাম বড় ডুঙ্গির ধারে। বড় দাদা ওই যে একটু দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে, ও কি মারতেছে যে কত দূর পৌঁছেছি। তো সবাই আমরা তিনজনে গেছিলাম, আর বাকি সবাই ছিল ডুঙ্গিতে, সবাই দিয়ে শুয়ে রয়েছে, জ্যাঠা শুয়ে রয়েছে, সবাই শুয়ে রয়েছে। বাহ কি আনন্দ সবাই। আর হাওয়া বেশক্ষণ হাওয়া উঠছে, অবস্থা খারাপ করে দেবে।
মাথায় বেঁধে দে। হ্যাঁ,
আমরা কি উঠবো না? আমাকে কি ছাইড়ে দেবো এরকম?
পাড়াই ধর, পাড়াই ধরে।
এইবার হবে ভাত টাত খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া শেষ করি, তারপর আবার যাচ্ছি। হ্যাঁ
খাওয়া দাওয়া হবে এখন না,
যা যা যা।
খাওয়া দাওয়া হবে এখন।
খাওয়া দাওয়া করে আমরা দুজন চল পাহাড়ের দিক অন্তত ডুঙ্গির মধ্যে কত সময় বই থাকি।
হ্যাঁ পাহাড়ে যাবো, ডুঙ্গির ভিতরে আর বসবো না, এরপরে পাহাড়ে উঠবো।
হয়
হয় বসে বসে আর ভালো লাগে না। তো খাওয়া দাওয়া শেষ করি, হ্যাঁ তারপরে জঙ্গল টঙ্গলে যাই একটু জঙ্গল ভ্রমণ করতে।
আবার ওই ডুঙ্গি বাজাই থুইস না কোনো জায়গায়।
না না ডুঙ্গি কেন বাজাবো, হালি ডুঙ্গি নিয়ে যাবো। হ্যাঁ এই এই পাশে যাইয়া এই হিন্দে উঠবো না, দেখছি একটা জায়গা ওই নিয়ে যাই উঠবো।
এই তো
ঠিক আছে, তো ঠিক আছে বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করি। তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া শুরু। এদিকে সবাই নিয়েছে, তুমি কি দিয়ে নিয়েছো দি?
কাইন মাছ,
কাইন মাছ।
কাইন মাছ
কাইন মাছ পাতায়
হুম
সবচেয়ে বেস্ট হয়েছে এই মাছ ভাজায় থাকতে হবে, জল দিতে হবে বিন্দাস।
মাছ ভাজা, একটু জল দিতে হবে না একটু পরে।
ও বেগুন দিয়ে তরকারি জ্যাঠাও শুরু হয়ে গেলো। আজকে সবাই একসাথে ভাত খাইতে বসি, অনেক ভালো লাগতেছে মেলা দিন পরে। কি তাই তো? হ্যাঁ একসাথে ভাত খাইতে বসলে একটা মজাই একটা আলাদা। সবাই খাওয়া দাওয়া রেডি, এখন সবাই শুরু করে দিল।
পার্টি বাড়ির মতন।
পার্টি বাড়ি, বার্থডে বাড়ি।
লাগলে নে তোরা।
হ্যাঁ হ্যাঁ ও ঠিক আছে, লাগলে পরে নেবো না। সেই স্বাদ দাদা, সেই স্বাদ না? তো ঠিক আছে, এই হলো সবার টিফিন। তো ঠিক আছে খাওয়া দাওয়া শেষ করি, তারপরে দেখাচ্ছি। আমাকে এখনও অনেক সময়, তো এখন ভাত টাত খাই আমি আর বর্দা যাবো দুজনে পাহাড় উঠবো। তো জল কমার পরে তারপরে তো মাছ ধরা শুরু হবে। এখনও এন্টারটেনমেন্ট বাকি রয়েছে।
টিং টং টিং।
তো বন্ধুরা ডুঙ্গিতে সবাই ঘুমায়, তো আমি আর বর্দা কী করছি একটু শিক নিয়ে রড নিয়ে একটু ঘুরতে পেরেছি পাহাড়ের পাশে। এই পাহাড় পাশে আর এই খাড়ি আইসি, এই দুটো কাঁকড়া পাওয়া যায় নাকি, যদি পাই তো ভালো কথা। তো যত সময় না পাই তত সময় আর কিছু করি না। তো এরপর কাঁকড়া পাই, তারপরে আবার দেখাচ্ছি। কি বর্দা পাবো না বর্তারটা? হ্যাঁ চলো, অনেক দূর হাঁটতে কষ্টই গেছে। এই বোঙ্গাটার পাশে মনে হয় গাড্ডা গুড্ডা আছে, বোঙ্গাটার পাশে পাহাড়টা সুপার কিন্তু, সেই পরিষ্কার না? সাগর টাগর সাইড এরকম জঙ্গল ফঙ্গল দেখা একটু খুব মজা আসে। তো ঠিক আছে, এবার কাঁকড়া পাই তারপর দিই। অনেক সময় জল খুঁজতে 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 কেবল এসে একটু জল পাইলাম। অনেক সময় দিয়ে জল পিপাসা লাগছে। একদম কত সুন্দর একটা ঝর্ণা, বাহ। জঙ্গলের ভিতরে দিয়ে বাইরে গেলাম, সেই ভরা খাড়ির ভিতরে অন্য একটা জায়গায় পৌঁছে গেছি। তো আমাকেও জাল সামনেই দেওয়া যাচ্ছে, এই জায়গা দিয়ে জাল দেওয়া রয়েছে। আর এই জায়গাটা লোকজন এসে থাকে, এই চুলা টুলা রয়েছে সব রেডি করা। এইসব জায়গা মানে মানুষে থায় এসে।
এই জায়গায় তো কোনদিন উঠলাম না, এই প্রথমবার উঠলাম এই জায়গায়। তো কাঁকড়া তো পাইতেছি না, বরদাও গ্যাসের নিচের দিকে গেছে খাড়ির ভিতরে, কাঁকড়ার গাড্ডাই নেই বিলকুল বি। তখন কিছু করার নাই। এখন এদিকে একটু সময় বসি, ভালো হাওয়া লাগতেছে। আর সাইক্লোন বাইরের দিকে এত সাইক্লোন সাইক্লোন ভাব রয়েছে, এত হাওয়া হচ্ছে, মানে কি করে যে ভাবতেছি যে জালের নিচের পাশ উঠে না যায়। তো জ্যাঠা এখন এই জায়গায় বসে আওয়াজ দেবো, জ্যাঠা আসবে আমাকে এসে নিয়ে যাবো আবার সেই বড় ডুঙ্গির ধারে। তো বড়দাদা চলে আসলো, আমি বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম। তো ও আসো ময়দানে, কাঁকড়া নিয়ে আইছে, একটা কাঁকড়া নিয়ে আসলো। বড় কি বেশ, আর বিমাল, বাহ বেশ বেশ বেশ।
হ্যাঁ
গাড্ডা গুড্ডা নাই না ভাই সেরকম একদম নাই। ওই কি গাড্ডাই ছিল, এটা বাইন্দে ফেলাও। তো আমরা এখন আর বেশি সময় এই জায়গায় থাকবো না, এখন সিধা বেরোবো। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে বাইরে, ভয়ঙ্কর জোরে ভালো বৃষ্টি শুরু হয়েছে, আর হাওয়াও সাথে। তো অবস্থা খারাপ হয়ে যাবে, বেকার বেকার এত ভেজতে পরে ঠান্ডা লেগে যাবে, জ্বরবাদি হবে। তো এখন দেই জ্যাঠা যদি শোনে তো আওয়াজ দিয়ে দেই, আর নয়তো জঙ্গল ফঙ্গলে যেয়ে কোনো বড় গাছ নিচে নিচে যাই দাঁড়াবো। তো ঠিক আছে। তো বন্ধুরা এই একটা ফল, হ্যাঁ এই ফলগুলো খাওয়া যায়।
খাওয়া যায় সুন্দর,
এইদিকে সব কাঁচা, আর এইদিকে দুইটা তিনটা আছে পাকাতা। এই যে আস্তে আস্তে পড়ে যেন না যায় ঠপ কইরা। বেশ
আধা কাঁচা আধা কাঁচা আছে, একটু পাকছে।
একটু খাইয়ে দেখাই দে ওটা,
আরে সুন্দর লিচুর মতো।
লিচুর মতো না?
এই দেখ,
বেশ,
তুই এটা খাই দেখ,
না আমাদের আমি একটু খাই। হুম হুম বাহ মিষ্টি আছে।
কুটি একটা আছে,
এই ফলটার নামটা কই দিও বন্ধুরা, কি ফল কমেন্টে অবশ্যই। একেবারে
এইটা পাকাতা
পড়ে গেল, বেশি পাকে নাই এখনো। উই যে আছে উপরে, উই একটা।
অনেক পরে।
হুম ঠিক আছে, ভালো।
হুম চলো
চলো
জঙ্গল ভ্রমণ।
জঙ্গল ভ্রমণ। তো এইবার যাচ্ছি আমরা বড় ডুঙ্গিতে, জ্যাঠাও চলে আসছে। এবার এই ছোট ডুঙ্গিতে যাইতেছি। অনেক কষ্ট হয়ে গেছে, অনেক খাড়িতে আজকে অনেক হাঁটা হাঁটছি।
ওই যে একটাই কাঁকড়া পাইছি,
কাঁকড়া একটাই পাওয়া হয়েছে, তাও আরবি সুপার বড়টা।
ভালো কাঁকড়া, আরবি সুপার আরবি।
হ্যাঁ আর ওই পিছনে দেখা যাচ্ছে ডুঙ্গি। এইবার যাবো ডুঙ্গিতে, যাই একটু সময় রেস্ট করবো। তো ঠিক আছে, জল কমতে কমতে এখন যে একটু রেস্ট করি, জল কমা হবে, তারপরে হবে তুফানি, কি তাই তো?
ইয়েস
ইয়াস, তো চলো ফটাফট যাই, আগে যে একটু রেস্ট করি, শান্তি হতো। বন্ধুগণ আমরা বাইরে গেছি মিশনের জন্য, এখন যাবো বিন্দাস যাবো চরে যাইয়ে মাছ ধরা হবে সবাই মিলে একটা নৌকায়। দেখো ছয়জন মানুষ একটা ডুঙ্গিতে, এখন হবে উপরে যাব, তারপরে খেলা হবে, কি তাই তো দাদা?
হয় একদম।
হ্যাঁ হবে হবে, মাছ হবে তো,
হুম
কি মাছ হবে?
একদম শিওর শিওর।
হবে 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 মাছ হবে। তো জালের ধারে আমরা প্রায় পৌঁছে গেছি। তো জালের ধারে পৌঁছাই, তারপর আবার দেখাচ্ছি।
বন্ধুরা মাছ ধরা কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। প্রকাশ ভাই দেখুন যুদ্ধে লেগে গেছে।
এই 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 একটা পাপলেট, এই দেখো শুরুয়াত মাছের, এখন এই হবে খেলা শুরু করে দিলাম।
এই
এই বহনি মাছ ওখানে কোখানে দিবি, ওই দেখো মাছ উপরে উঠে গেছে।
মাছ আসে না, এটা জানলে লাগবে না।
হয় জালের দিকে উঠান লাগবে না, চিত্রা রয়েছে, গোল চিত্রা, গোল চিত্রা সাইজ একেবারে বাহ, মজা আসবে মজা। আরো ছিল কি বাঙ্গাল কই,
এটা ভাঙ্গাল ছিল। হুম, এদিকে ছিল।
এই যে পুটকা, জাল উঠেও না, হ্যাঁ গোড়া উঠেও না,
বন্ধুরা এই দেখুন পাপলেট মাছ নিয়ে এসছে মামা, একটা বড় একটা পাপলেট, বিগ সাইজ। আরো হবে মাছ। বন্ধুরা দিকে এগিয়ে যাই, একটু দেখাচ্ছি আগে গিয়ে। বন্ধুরা প্রকাশ ভাই একটা ছোট কাঁকড়া পেয়েছে,
ভালো সাইজের তা দুইশো, হ্যাঁ দুইশো গ্রাম হয়ে যাবে, কিন্তু এক ঠ্যাং, এটা হচ্ছে এক্সেল ছোটটা, একটু বড় হইলে তো তাও হইতো।
ভালো সাইজ, দুইশো গ্রাম। না যা সাইজ আছে খারাপ না।
বেশ, এই ছোট ঠ্যাং বাইরেছে, কচি ঠ্যাং,
পাপলেট
হুম,
কচি ঠ্যাং। ও পাপলেটের সাইজটা দেখ, বাহ
পাপলেটটা দেখাইছি, সুন্দর সাইজ।
দেখাইছিল।
ঠিক আছে, এর ভিতরেই থাক। দেখো বন্ধুরা মাছ আর মাছ, মাছ আর মাছ, চারিদিকে মাছ, সবাই ওদিকে ধরতে ধরতে আসতেছে। বাঁশপাতা
বন্ধুরা এই দেখুন একটা বাঁশপাতা মাছ,
হুম, এই মাছ আমার একবার কামড় দিয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়।
জেতা এখনো এর সাথে এ আর এর সাথে আর কোনো সময় খেলা খেলা করবে না, এতে কামড় দেয়।
হুম,
ঠিক আছে, এখনো জল তো কমে নাই। এই একটা ধরলাম, এই এইতে যদি কামড় দেয়, দাঁতটা দেখছো, এতে যদি কামড় দেয় একদম ফুটা করে দেবে।
এই একটা চিত্রা না, এ এই এই না ব্লেড ব্লেড বলে রে, ব্লেড ব্লেড ব্লেড।
হ্যাঁ কামড় একটা দেই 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 হবে বন্ধুরা। আজকে একটু মাছ মনে হচ্ছে কম, তাও কিছু করা নাই, যে কটা আছে সে কটাই ধরি, আর কিছু হবে টবে না মনে হয় আজকে বেশি। তো চলো চলো চলো, আসো আসো,
আর একটা মাছ তুলছে, বড় মাছ।
বড়টা বড়টা বড় বড় আবার সেম, আসো ময়দানে, সেম সেম সাইজ। এরা মানে দুইজন জোড়ায় জোড়ায় উঠছিল, দুজনে ধরে লেগেছি। আর ঠান্ডাও লাগতেছে, কিছু করার নাই, আসো আসো। চিত্রা চিত্রা, এই লোক কি কি করে, এই লোক কাঁকড়া ধরে।
আসো ময়দানে।
এখনো জল কমে নাই, কিন্তু এই জায়গায় একটা বড় একটা মাছ পড়ছে।
ধর ধর,
উড়ান যাবে, গাইড মতো লাগে। ও ম্যান, কত বড় রে!
লাল ভেটকি না, লাল ভেটকি।
হ্যাঁ না না, কাতলা কাতলা কাতলা।
আর বাচ্চা
এটাই কি গ্রুম করছিল
এইটাই মারছিল মনে হচ্ছে,
বন্ধুরা? বিশাল বড় এক সাইজের মাছ দেখুন। ও
উঠাই দিছি। কাতলার সাইজ কি,
ঝাড়া ধরা না দেয় আবার।
না দিলে পরে হাতে কাটা ঢুকে যাবে।
ইয়ে
এ না হইলে মানে তিন চার কেজি ওজন আছে, চার কেজি তো হবেই, হবে হবে।
চার চার কেজি আছে।
ইয়াহু, আজকে মেলা সময় পরে তো এই বর্তা পাইলাম একটা।
এই এই জায়গা এই যে মাছ এইটাই আছে, এই জায়গায় আছে।
আসো ময়দানে আসো। আছে আছে, এই জায়গায় কুকারি আছে,
এই যে আমি এইটাই তো ধরছিলাম সকালবেলা।
এই জায়গা দিয়ে না
হ্যাঁ, এই জায়গা দিয়ে ধরছিলাম সাত আট কেজি মাছ, কাউন মাছ পেয়েছিলাম একটা তিন কেজি।
ঠোঁট মোড়া, ঠোঁট মোড়া কাতলাই।
এই যে কোকারি
এটা কি ব্যাগের ভিতরে ভরবো? থাক থাক থাক, চিত্রা রয়েছে, কাটা খোটা না দেয়, থাকতে লাগুক, একটু কমুক, দাঁড়াই থাই। তো আমাকে জল আর একটু কমা লাগবে,
ওই কাঁচা কাঁচাগুলো ছাড়াইতে ফটাফট খালি হয়ে যাবে।
আমাকে জল একটু কমা লাগবে, এটাই তো। এটা কি ব্যাগের ভিতরে ভরবা নাকি এরকম রাখ থাকবো উপরে?
বল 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 তো কয়টা দুইটা না?
এটা উপরে রাখিয়ে যাই, এটা পরে পরে যে সময় যাবো সেই সময় নিয়ে যাবো নাকি?
ওই উপরে রাখ, ওই দিকে ওই দেখা যাবে।
এই যে তো ছোট চিত্রা মাছটা, এটা দাদা
হু হু, এই দেখো সাইজ, চার কেজি ওজন আছে, চার কেজি। ইয়াহু ইয়াহু ইয়াহু, ঠোঁট মোড়া দেখছো? চলো চলো, এটা উপরে থুই। ইয়া, এইটাই মানে সেই সময় আওয়াজ পাইছিলাম না, লাভ দিছে, এই এই ছিল বিগ সাইজ।
বিগ সাইজ বন্ধুরা, বড় একটা সাইজের কাতলা মাছ।
কাদা নাই
এই পিছনে যাও এদিকে।
কোকারি।
ও এই একটা দাইতনা মাছ, দাইতনা মাছের সাইজ ভাবছিলাম একটু বড় হবে, কিন্তু অনেক ছোট হয়ে গেছে। ওই ওই যেটা মাছ। এই বেটা তুমি কি করো? সুপার সাইজের।
হুম
আজকে বেশি মাছ কি হবে না, পঞ্চাশ ষাট কেজি। সবাই তো স্বপ্ন দেখলাম মেলা বেশি বেশি।
ওই যে এই যে মাছ
ওরে বেরিয়ে গেছে আবারও।
সবাই রয়েছে এই সাইডে,
কাউইন মনে হয়, কাউইন মনে হয়
কাউন কাউন। হ্যাঁ
বন্ধুরা দেখুন কত বড় একটা পটকা, বিগ সাইজ।
পটকা মাছ। এটা রিলিজ করে দেবো, এটা সাইডে দেবো।
হ্যাঁ, বিগ সাইজের বাঙ্গাল একটা।
বিগ সাইজ বাঙ্গাল
তো কাদা ছিঁড়ে বেনে জমে ছিলেন,
এর মধ্যে দে, এর মধ্যে দে, এর মধ্যে ফালতি কর।
এই বাগের মধ্যে।
কি করতেছে রে? ঢুকা খিচুড়ি ঢুকা।
পিছনটা বাজে গেছে, বাজে গেছে মাল উনি।
আরে খিচুড়ি গোটা লেজ ঢুকা।
তাই ই করো,
এবার বাইকে
আরেকটা আছে না, ওই ওইটা ওইটা ভালো আছে।
বোঝে নাই।
ঘায়েল।
ভাঙ্গাল নাকি ওইটা মনে হয় ই ঢেলা।
হুম
আরে এটা হাতে ধরে মাছ দুইটা হাতে ধরে উড়ে মুড়ে
এই যে এটা কি ঢেলা নাকি?
ভাঙ্গা ভাঙ্গাল ভাঙ্গাল, আর একটা ভাঙ্গাল।
ভাই, বিগ সাইজ,
বেশ বিগ বিগ সাইজের, এক এক কেজির উপরে হবে এটা। ওটা তো মানে দুই তিন কেজি হবে। চিংড়ি মাছ।
করে ধর, টাইট ঠিক আছে।
ভালো চিংড়ি না?
ভালো চিংড়ি একদম। দেখছো এটা কি? আন্ডা টাইগার
থাকবে সরি, অত করে যাবে। কি চিংড়ি? হ্যাঁ,
চিত্রা মাছ দেখাও একটু।
চিত্রা, বেশ বেশ সাইজের, এরকম সাইজের একটা আধা কেজি সাতশো গ্রাম আছে মনে হবে। আজকে মাছ বেশি হইতেছে না, খাওয়ার মাছটাই হবে মনে হয়। হালকা গেছি।
এদিকে একটা পাপলেট দেখছিলাম কোনো জানো।
এ কোহানে জানি একটা কাউন মাছের মতো দেখছিলাম, কিন্তু সেটা কই? এই এটা কি মাছ? এ কি হলো?
আমার ব্যাগটা ধরো।
বার হয়ে গেল। ওই যে ওই যে।
Crockery crockery
crockery crockery,
cookery cookery,
crockery crockery কোকারি কোকারি কি মাছ?
বাহ বেশ বেশ বেশ, হবে না মানে। তো দাদা আর একটা লাল ভেটকিও পাই গেল।
হুম, হবে হবে।
এবার হবে হবে আর বেশি মানে কি বেশি মাছ তো নাই, খালি খাওয়াটাই হবে।
হুম,
তো ঠিক আছে, ফটাফট ধরি। দেখো বন্ধুরা, মাছ আর মাছ, চারিদিকে মাছ আর মাছ, খালি মাছ ভর্তি, মাছে ভর্তি একদম। তো বন্ধুরা আমাকে মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো বন্ধুরা আমাকে সব মাছ, এই যে এতগুলো মাছ, হ্যাঁ অনেক মাছ পাইছি, পাবো না পাবো না করতে করতে না হলেও একটা।
অনেক মাছ পাইছি আমরা আজকে, অনেক মাছ পাবো না পাবো না করতে করতে।
অনেক অনেক মাছ পেয়েছি।
তো বন্ধুরা ভিডিওটা কীরকম লাগছে বরাবর কই দিও। তো আজকের ভিডিও এই জায়গায় শেষ করতেছি। তো যারা এই চ্যানেলে নতুন আসো তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।